আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে।
আসিস, thank you.
লেগেছে, মেন রোডের উপর হচ্ছে বোম্বিং হচ্ছে। হ্যাঁ, তখন আমরা, আমার আব্বা তো খুব ভয় পেয়ে গেল যে কি করব। আমার, আমরা তখন সাত ভাই বোন, আমার দাদি ছিল, তারপরে সব মিলে আমার আব্বা তখন বললো যে শেল্টার নিতে হলে আমার মামার বাড়িতে এসে নিতে হবে, না হলে তো এখানে থাকা যাবে না, যখন তখন বাড়ির উপরে বোম বোম্বিং হতে পারে। এই জন্য আমার আব্বা নিয়ে গেল নিয়ে গেল মামার বাসায়। আমরা তো ওখানে যে যেন একটু হাঁপ ছেড়ে বাঁচলাম, মনে হলো যে একটু চাঁদ মানে হয়ে গেছে আমাদের মামার বাড়িতে। হ্যাঁ, তবে তার মধ্যে খুবই দুঃখজনক যে আমরা ওই রাত্রেই হলো আলবদররা এসে আমার মা মামাকে ধরে নিয়ে যায়। হ্যাঁ, আমার আমার তখন ওই বয়সে অতটা আমি বুঝতাম না মানে যে কি হচ্ছে।
লিলার বয়স কত তখন?
তখন সেভেনে পড়ি, এইট, হ্যাঁ সেভেনে মানে পড়ি, মানে ক্লাস এইটে তো অটো প্রমোশন হয়ে গেল আমাদের ওই যুদ্ধের পরের বছর।
সেভেন, আচ্ছা।
তা ওই মামাকে ধরে নিয়ে গেল। আমরা তো পরের দিন পুরো বাড়ি ভর্তি মানুষজন সব, আমার আব্বাও চলে আসলো, আব্বাও তখন এয়ারপোর্টে ওখান থেকে, আব্বা একা ছিল বাসায়, আব্বা চলে আসলো এসে সব মানে তখন তারপরও মনে হচ্ছে বাড়ি ভর্তি মানুষ, কিন্তু মনে হচ্ছে বাড়িটা ফাঁকা ফাঁকা, মানে মামা নাই। হ্যাঁ, আমরা মামা বলতে আমি তো মামাকে একটা মামাকেই চিনতাম আমি। হ্যাঁ, মামার অনেক স্মৃতি আছে ছোটোবেলায়, মামা আসতো যখন, তখন মামা মামি তোমরা তখন সব ছোট ছোট ছিলে, হ্যাঁ আমাদের তখন মনে হতো বাড়িতে একটা ঈদ হচ্ছে। হ্যাঁ, আবার আমরাও যখন তোমাদের বাসায় যেতাম সব, হ্যাঁ তখনও মনে হতো একটা ঈদের দিন যাচ্ছে। হুম, মানে মামির মামির হাতের চানাচুর মাখা, সেই এটা আমি এখনো ভুলি না। হ্যাঁ, খুব সুন্দর করে চানাচুর মাখাই দিত মামি। আর হচ্ছে মামা মিষ্টি আম দিত, সেই ওখান থেকে এই মিষ্টিটা কিন্তু খুব ভালো, আমরা ওই লোভে লোভে যেতাম, মানে মামার বাড়ি গেলে ওই মিষ্টিটা খাওয়া যাবে। হ্যাঁ, মানে খুব টেস্টি ছিল মিষ্টিটা, আমার এখনও মনে পড়ে। তারপরে আর মামির কথা তো কি বলবো, মামির মতো মানুষ হয় না। মামি এত নরম মানুষ, যেমন সুন্দরী ছিলেন উনি, তেমন ওনার ব্যবহার আচার। হ্যাঁ, আমরা এখনো তার কথা মনে করি, ফলো করি যে কত মিষ্টি করে কথা বলতে হয় মানুষের সঙ্গে। হ্যাঁ, মানুষের কথা, কথাই সব, ব্যবহারটাই সব। হ্যাঁ, মানুষের মামি গেলে আমাদের নিজেদের নিজের ছেলে মেয়ের মতো করে দেখতো, আপ্যায়ন করতো। হ্যাঁ, তোমাদের মামি যেদিন মারা যায় সেদিনও আমি ছিলাম তোমাদের বাসায়। হ্যাঁ, সেদিনও দেখেছি, সেদিনও ছিলাম। তা অনেক স্মৃতি আমার, আমার জীবনে অনেক স্মৃতি আছে। আমার ভাই বোনদেরও সেরকম ওদেরকে বললেও যারা বড় তারা আরও বলতে পারবে, আমি তো ছোট ছিলাম ওই অতটা বলতে পারলাম না। হ্যাঁ, কিন্তু মামির কথা আমি এখনো মনে করি মাঝে মাঝে যে মামি অনেক ভালো মানুষ ছিলেন।
আপনাদের বাড়িটার কথা মনে আছে, তার পাশে নভেরার ভাস্কর্য ছিল, ওই যে যেই বাড়িটা প্রথমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এম আর খান, এম আর খানের বাড়ি একটা ছিল তেজগাঁ থানার অপোজিটে একটা এমআর, ওটা এই পাথরের পাথর দিয়ে একটা সিংহ, সিংহ আর কি কি সব ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমরা ওই বাসায় তো অনেক দিন এগারো বছর কাটিয়েছি।
হ্যাঁ
মানে ওটা এখন সেন্ট মার্গারেট স্কুল হয়ে গেছে পরে। হ্যাঁ, তো অনেক স্মৃতি, অনেক স্মৃতি। মানে ঢাকা বলতেই মানে মামার বাড়ি একটা আলাদা আনন্দ আমাদের ছিল। হ্যাঁ, আর তোমরা সব আসতে, তোমরা সব ছোট ছোট সব পিচ্চি পিচ্চি ভাই ভাই ছিল, তোমরা সব, আমার খুব ভালো লাগতো তখন। হ্যাঁ
হ্যাঁ, আর আমাদের যেটা মনে পড়ে, আপনারা আমাদেরকে খুব ভালোবাসতেন ছোটগুলোকে, সব সবাই মিলে।
হ্যাঁ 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 হ্যাঁ। মামি তো মামাকে তুলে নেওয়ার পর মামির খুব মানে জীবন খুব কষ্টের কেটেছে, মানে সেটা মানে মানে না না দেখলে বলা যায় না, মানে এত কষ্ট জীবন। হ্যাঁ, সাতটা আটটা ভাই বোন, তোমার তো আটটা ভাই ভাই ছিলেন, তে খুব কষ্টের মামি জীবন পার করছে। আল্লাহ মানে বিপদ মুক্ত করছে যে তোমাদেরকে আল্লাহ দিলে সবাই ভালো মানে একটা পর্যায়ে মানুষ হয়েছে। অনেকে দেখা যায় যে অনেক সুখে থেকেও হয় না, তোমরা যে এত কষ্টের মধ্যে থেকেও যে মানুষ হয়েছো, এটা একটা অনেক বড় একটা ইয়ে, আল্লাহর কাছে শুকরিয়া আল্লাহর কাছে।
ধন্যবাদ দুলা ভাই। এরই ধারাবাহিকতায় আর শামীম ভাই আর নাসির ভাইকে বলছি যে লিলি আপার চেহারা দিন দিন পুরোপুরি হেনা ফুপুর মতো হয়ে গেছে না? এটা কিন্তু এইবার আসার পরই আমি খেয়াল করেছি, আরে হেনা ফুপুকে দেখছি না।
আমি একমাত্র মেয়ে যে আমি আম্মার মতো হয়েছি, আর বাকিগুলো সব আব্বার মতো।
হ্যাঁ, ছোটবেলায় কিন্তু ভাবতাম ওই রকম মনে হতো না, এই যে আজকে দেখেই মনে হলো আরে হেনা ফুপুকে দেখছি। দুলা ভাই বল।
হ্যাঁ, আমি যেখানে দাঁড়িয়ে আছি আজকে এত বছর পরে, স্বাধীনতার সুফল বয়ে আনার যে সমস্ত মানুষগুলো আমাদের ইতিহাসে স্থান করে নিয়েছেন, শহীদ সিরাজউদ্দিন হোসেন তার অন্যতম। কারণ তিনি বিদগ্ধ একজন আর রাজনৈতিক বিশ্লেষক বিশ্লেষণধর্মী সাংবাদিক ছিলেন, যিনি বাংলাদেশকে কি হতে পারে, আগামীর বাংলাদেশ কিভাবে এই সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, বঙ্গবন্ধু এবং তৎকালীন যারা রাজনীতিবিদ ছিলেন তাদেরকে কিভাবে গাইড করলে তারা ইয়েতে পৌঁছাবেন। ইত্তেফাকের মালিক ছিলেন ইয়ে ঠিকই তোফাজ্জল হোসেন মানিক মিয়া, কিন্তু ইত্তেফাককে লোক পরিচিত পরিচিত করেছিলেন যারা, তাদের অন্যতম। তো শহীদ সাংবাদিক সিরাজউদ্দিন হোসেনের অবদানকে ভুল ভুলে গেলে বাঙালির জাতীয়তাবাদকে অস্বীকার করা হবে এবং তিনি যে ভূমিকা রেখেছেন মুক্তিযুদ্ধকে এগিয়ে নিয়ে যাওয়ার পিছনে, যে কজন মানুষ যে কজন মানুষ মুক্তিযুদ্ধের পিছনে থেকে মুক্তিযুদ্ধের যোদ্ধা এবং রাজনীতিবিদদের ইয়েতে সামনে এগিয়ে নিয়ে গেছেন, তাদের মধ্যে তিনি অন্যতম। এবং যিনি সাংবাদিক না ছিলেন, শুধু সাংবাদিক ছিলেনই না, উনি সংবাদ সংবাদ এবং সাংবাদিক তৈরি করেছেন। প্রচুর সাংবাদিক ওনার হাতে দিয়ে উঠে এসছেন, যারা পরবর্তীতে সংবাদপত্রে তাদের ভূমিকা রেখেছেন। আসলে ওনার সঙ্গে সাক্ষাৎ আমার কখনো দেখা হয়নি, কারণ তখনও আমি তার জামাই বা ভাগ্নি জামাই হইনি, কিন্তু পরবর্তীতে তার সম্পর্কে এত দেখেছি, পড়েছি। আর মুক্তিযুদ্ধের সঙ্গে আমি আসলে নিজে ব্যক্তিগতভাবে খুব ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। আমি সাংস্কৃতিক কর্মকাণ্ড যেটা চলতো পশ্চিমবঙ্গ কেন্দ্রিক, তার একেবারে কেন্দ্রবিন্দুতে আমি কাজ করেছি। এই যারা নাকি শিল্পী যারা ছিলেন, যারা সাংবাদিক ছিলেন, সে সময় সালেহ আহমদ নামে খবর পড়তেন এই যে হাসান ইমাম, তারপরে আলী জাকের, এদের সঙ্গে আমি কাজ করেছি। তো কাজে আমাকে সংবাদপত্র এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে আসলে খুব বলে বোঝানোর কিছু নাই। এটা আমার মানে নিজস্ব একটা ইয়ের থেকে, দৃষ্টিভঙ্গির থেকেই আমি বুঝতে শিখেছিলাম যে কে কতটা অবদান রেখেছেন। আমার আপন খালু শ্বশুর একজন, যিনি মূলত সংবাদপত্রে লেখালেখি করতেন, কিন্তু তাকেও তিনি সাংবাদিক বানিয়েছিলেন এবং পরে তিনি একটা মুক্তিযুদ্ধ ভিত্তিক পত্রিকার সম্পাদক ছিলেন এবং পরে জাতীয় সংসদে উনি পাবলিক রিলেশন পরিচালক, ডাইরেক্টর হিসাবে উনি কাজ করতেন বঙ্গবন্ধু ক্যাবিনেটে।
তার নামটা একটু বললে ভালো হতো।
হ্যাঁ, ওনার নাম হলো মোহাম্মদুল্লাহ চৌধুরী।
তারা ফুপুর হাজব্যান্ড।
আজকে এনার খালার স্বামী। তো যাই হোক, এরা সবাই কাজে এইসব লোকের পিছনে যার যার ভূমিকা ছিল এবং তা বলে শেষ করা যায়। সব থেকে বড় কথা, উনি দেশ এবং দেশের মানুষের প্রতি তার যে সহমর্মিতা, কেবল ঢাকা কেন্দ্রিক না, বাংলাদেশ কেন্দ্রিক না, তার গ্রামের বাড়িতে তার যে যাতায়াত এবং অবাধ তার যে একটা ইয়ে ছিল এবং দেশের মানুষ যে তার কাছে আসতে পারত, তাকে সুখ দুঃখের কথা জানাতে পারত এবং তিনি সেগুলো প্রতিবিধান করতেন সবার অলক্ষ্যে, এটা অনেকেই জানতেন না সে সময়। তো কাজে কাজেই এইরকম মানুষগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে বিদায় হয়ে গেছেন, যারা এখন কার্যত অনেকেই নাই। কথা হলো এ এরা যে শিক্ষা আমাদের তাদের ইয়ে থেকে দিয়ে গেছেন, যদি আমরা কিছুটাও ধারণ করি, আমার মনে হয় আগামী প্রজন্ম অন্তত ইতিহাসকে ভুলবে না, তার কি অবদান ছিল সেটা ভুলবে না, এবং আজকে জাতিকে কেউ যদি বিকৃত কোনো সংস্কৃতি এখানে আনার চেষ্টা করে তাকে প্রতিরোধ করবে তারা তাদের সমান সহমর্মিতা। আর আমার মামির কথা আমি বলে শেষ করতে পারবো না, কারণ আমার মামি শাশুড়ির সঙ্গে আমার যথেষ্ট ইন্টারাকশন হয়েছে। আমি ওনার কাছে এসেছি, আমার বাসায় উনি গেছেন এবং আমি প্রায় তো পক্ষে প্রায় মাসে না হলে দু মাসে একবার তার সাথে সাক্ষাৎ করেছি এবং আপন স্নেহে, সন্তান স্নেহে তিনি আমাকে যথেষ্ট আপ্যায়ন করেছেন, আমাদের কথা শুনেছেন। আর আমার স্ত্রী এবং তার পরিবারের কাছ থেকে, তার ভাই বোনদের কাছ থেকে, তার মায়ের কাছ থেকে, আমার শ্বশুরের কাছ থেকে, এবং উনি শুধুমাত্র যে খালি আত্মীয়তা, বোনের প্রতি যে ভালোবাসা, বোনের স্বামীর প্রতি, এই তোরা এসছিস চল সিনেমা দেখবো তোদের নিয়ে, এরকম ঘটনা ওনার জীবনে আছে। কাজে উনি যে কেবল সাংবাদিকতা করেছেন এক পেশে তা না, ওনার একটা জীবন ঘনিষ্ঠ ইয়েও ছিল, সম্পর্কও ছিল আত্মীয়তার সঙ্গে। কাজেই ওই আনন্দ সিনেমা হলের সামনে আমার শ্বশুরের বাড়ি ছিল, বাসা, তো ওখানে আসতো। এই সব দিনগুলোর কথা বলা যায় না। আসলে এখানে অনেক আলোচনা হয়েছে, এদের ইতিপূর্বেও এদের এই ধরনের অনুষ্ঠানে আমি এসেছি, অনেকের কথাই আমি শুনেছি যে মারা গেছেন কোথায়, যে
শামীম ভাই, রুমিদা,
হ্যাঁ, তো উনিও কিন্তু মুক্তিযুদ্ধের একেবারে ঘনিষ্ঠ ইয়েতে ছিলেন। আর শামীম ভাইয়ের কথা তো, শামীম ভাইয়ের কথা তো বলে শেষ করা যাবে না, কারণ উনি উনি আসলে ইত্তেফাকের একজন কি বল মহিরুই ছিলেন বলা যেতে পারে। কিন্তু যদিও সেরকম উনি এ পাননি ইত্তেফাকের কাছ থেকে, কিন্তু সংবাদপত্রে তার ভূমিকাও কিন্তু শহীদ সিরাজউদ্দিন হোসেনের ছেলে হিসাবে একেবারে অগ্রাহ্য করার মতো কিছু না। আর যে সমস্ত পাবলিকেশন এখন জাহিদ বা এদের মধ্যে দিয়ে লেখা হচ্ছে, তো এই লেখালেখিকে ধারণ করতে হবে, এগুলোকে তুলে ধরতে হবে, এগুলো পাঠ্য পুস্তক আকারে আগামী প্রজন্মের কাছে পৌঁছাতে হবে, না হলে কিন্তু ইতিহাসের শেষ রক্ষা হবে না।
সেলিম ভাই, রফিক।
হ্যাঁ, কাজেই আমাদের বৈষ্ণব সভ্যতা সংস্কৃতি থেকে যাতে এগুলো বিলীন না হয়ে যায়, এই জিনিসটাকে তুলে ধরতে।
আমি আশা করি আপনারা সবাই আমাকে ক্ষমা করবেন, আমি খুব গুছিয়ে কথা বলতে পারিনি, আমি মাঝে অনেক অসুস্থ ছিলাম। তো যাই হোক, আমি যখন শুনলাম যে শামীম ভাই এসছেন এবং এই ধরনের একটা ইয়ে হতে যাচ্ছে, আমি নিজের থেকেই আমি আসবো আমি আপনাকে বলেছি এবং আসলাম। তো খুব ভালো লাগলো এবং আপনারা সবাই যে অনেক কষ্ট করে এখন পর্যন্ত অপেক্ষা করে কথা শুনছেন এবং ওই দিনের স্মৃতি রোমন্থন করছেন। অনেকের আপনাদের নিজের মনের কাছে কিন্তু অনেকের সাথে ওনাদের সম্পর্ক ছিল, যেগুলোকে ওনারা আপনারা ধারণ করছেন এখন। আমরা এটা দেখে শুনে আমাদের অনেক ভালো লাগলো এবং আশা করি আগামী দিনগুলোতেও আপনারা এই অব্যাহতভাবে এই কর্মকাণ্ড, এই সমস্ত প্রচেষ্টার পেছনে থাকবেন, এটাই আমি আশা করি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ দুলা ভাই। আচ্ছা, এটা অনেকেই মনে হয় জানেন না যে সাংবাদিকতায় ত্রয়ী একটা ব্যাপার ছিল, হ্যাঁ, যে মানিক মিয়া, জহুর হোসেন চৌধুরী আর আব্দুল সালাম, এদেরকে সাংবাদিকদের ত্রয়ী বলা হতো, সম্পাদক। আর আরেকটা ত্রয়ী ছিল, সেটা হচ্ছে সিরাজউদ্দিন হোসেন, তোহা খান এবং খন্দকার আবু তালেব। হ্যাঁ, তো এই যে এই তিনজন, তো তোহা খানের ছেলে পিয়াস আমাদের সঙ্গে আছে, ও একটু যদি কিছু বলে আমাদের ভালো লাগবে। দাঁড়া, পিয়াস আসছে।
তো যেটা হচ্ছে যে নতুন আসছে যে দু হাজার পঁচিশ সাল, সেটা শুভেচ্ছা জানিয়েই আমি আমার বক্তব্য শুরু করছি, বা আমি যতটুকু যা বলা সেটা বলবো। তো তবে আমি যখন আসছিলাম খুব ভালো সংবাদ নিয়ে আসিনি। প্রথমত হচ্ছে হলো যে আজকে পাকিস্তানের একজন সিঙ্গার বাংলাদেশে এসেছেন, তার জন্য রাস্তায় খুব সিকিউরিটি, হাই সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। আরেকটা জিনিস হচ্ছিল যে আমি যখন আসলাম তখন অন্তু ফোন দিচ্ছিল। অন্তু হচ্ছিল খন্দকার আবু তালেব সাহেবের নাতি।
নাতি।
ও যেটা ফোন দিচ্ছিল সেটাতে বলা হচ্ছিল যে আবু তালেব, শহীদ আবু তালেবের নামে যে স্কুলটা আছে মিরপুর দশ নম্বরে, সেই স্কুলটা মনে হয় আর থাকছে না। থাকছে না এই কারণে যে ওই স্কুলটার জায়গা বিক্রি করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে এবং খুব জোরে সোরেই চলছে। স্কুলটা এর আগেই দখল হয়ে যাওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল, যে এটা শুরু হয়েছে যে দুই হাজার এক সালে যখন বিএনপি যখন ক্ষমতায় আসলো তখন শুরু হলো। এরপর আওয়ামী লীগের লোকজন এটা ধারাবাহিকতাটা রক্ষা করে গেছেন। জাহিদ ভাই এটা নিয়ে লেখালেখি করেছেন, আজকের পত্রিকাতে রিপোর্ট করিয়েছেন যতদূর মনে হয়। এবং এখন এটার চূড়ান্ত কার্যক্রম শুরু হচ্ছে। তো আবু তালেব সাহেবের প্রসঙ্গ আসতেই যদি বলা হয় যে আব্বু এবং সিরাজ চাচা এবং খন্দকার আবু তালেব, তাদের বিষয়গুলো আব্বুর কাছ থেকে এত শুনেছি যে মনে হতো যে তাদেরকে তো আমি দেখি নাই, কারণ একাত্তরের অনেক পরে আমার জন্ম, ছিয়াত্তরে আমার জন্ম, তো তাদেরকে আমার দেখার তো সুযোগই হয়নি। কিন্তু আব্বুর কাছ থেকে যতটুকু জেনেছি যে উনিশশো একাত্তরের উনত্রিশ মার্চ খন্দকার আবু তালেব সাহেবকে হত্যা করা হয় বা তার অন্তর্ধান হয়েছিল। এরপরে তো আব্বু তো আর ইত্তেফাকে যেতেন না, সিরাজ চাচা মনে হয় উনি উনি যেতেন। তো আব্বুর কাছে জিজ্ঞেস করলাম যে আব্বু প্রায় প্রত্যেক বছর যখন সিরাজ চাচার মৃত্যুবার্ষিকী আসতো বা খন্দকার আবু তালেব ওনার মৃত্যুবার্ষিকী আসতো, ওনাদের লেখা বা ছবির কাটিংগুলো আব্বু সংগ্রহ করে রাখতেন। তো আব্বুকে জিজ্ঞেস করলাম যে আব্বু মানে সিরাজ চাচার মৃত্যুর ঘটনাটা কি বা কেমন ছিল বা কি কারণ বা পরিস্থিতিটা কি হয়েছিল? তো যেটা উনি বলেছেন যে খন্দকার আবু তালেব ওনাকে পঁচিশে মার্চ যখন ইত্তেফাক পুড়িয়ে দেয়, সারা বাংলাদেশে যখন আক্রমণ শুরু করে, ঢাকা শহরে যখন ক্র্যাকডাউন হলো, এরপরে তো উনি আসলেন মিরপুরে, উনি মিরপুরে আসলেন, মিরপুরে দশ নম্বরের বাসা থেকে গ্যারেজ থেকে গাড়িটা নিতে। ওনার সঙ্গে সম্ভবত ইত্তেফাকের একজন ম্যানেজ জেনারেল ম্যানেজার বা ম্যানেজার ছিলেন আব্দুল হালিম সাহেব, আমি জানি না এটা সত্যি কিনা, আব্বু বলেছেন অবাঙালি।
অবাঙ্গালি আব্দুল হালিম ছিলেন এবং তিনিই ধরিয়ে দিয়েছিলেন তালেব মামুকে, এবং তালেব মামুকে তোর জেনে রাখা উচিত জবাই করে হত্যা করেছিল কাদের মোল্লারা।
হ্যাঁ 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 কাদের মোল্লারা। তো আব্বু তো পালিয়ে থাকতেন, আমাদের নাইন্দা বাসায় উনি থাকতে পারতেন না, তো মাঝে মাঝে নাইন্দার বাসায় আসতেন। আমাদের বাসাটা দোতলা ছিল, দোতলার সিঁড়িটা থেকে পুরো এলাকাটা মোড়টা দেখা যেত। তো মুক্তিযুদ্ধের শেষের দিকে কোনো এক সময় আব্বু হালিম সাহেবকে দেখতে পেয়েছে। তো তার আগে আব্বু ইত্তেফাকে সিরাজ চাচাকে বলেছিলেন, আব্বু বলতেন যে সিরাজ চাচাকে বলেছিলেন যে তুই একটু সাবধানে থাকিস, এই হালিমকে কিন্তু আমার খুব সন্দেহ হয়, কারণ আমি যতদূর জানি যে তালেবকে ওই মেরেছে, এরকম আব্বুর, এটা আব্বুর কোড আনকোট আমার স্পষ্ট মনে আছে, যদি আব্বুকে অনেক আগে হারিয়েছি, কোড আনকোট আব্বুর এই কথাটা আমার মনে আছে। তারপর আব্বু হালিম সাহেবকে দেখে আব্বু মনে হয় কিছু লিখছিলেন বা কোনো কিছু একটা হবে, সিঁড়ি থেকে ডাকলেন, এই হালিম সাহেব আপনি দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন? তো আব্বু দৌড়িয়ে কোনো মতে আমাদের বাসার উঠোন দিয়ে বের হয়ে বের হয়ে মরে আসতেন। কিন্তু হালিম সাহেবকে আর পাওয়া যায়নি, আর জীবদ্দশায় আব্বু আর দেখতে পাননি। হালিম সাহেব সম্ভবত আব্বু যতদূর বলেছেন সম্ভবত উনি পালিয়ে গিয়ে পাকিস্তানে হয়তো বা চলে গিয়েছেন। তো উনি মৃত্যুর জন্য, এই দুইজনের মৃত্যুর জন্য যে হালিম সাহেব দায়ী, এটা একেবারে মানে আব্বুর দৃঢ় বিশ্বাস ছিল যে এই এই কারণে হচ্ছিল, এই ব্যক্তির কারণেই তাকে তাদেরকে হত্যা করা হয়েছে বা তাদেরকে নিখোঁজ ইয়ে হয়েছে। এই জিনিসগুলো জানা আব্বুর কাছ থেকে আমরা জেনেছি। তো আরেকটা জিনিস যে একটা অবাক করার বিষয় যে আব্বু, আমার মা, তারপর আমার দাদা দাদু সবার কিন্তু মারা যাওয়ার পরে তাদের দাফনটা হয়েছে আজিমপুর গোরস্থানে। কিন্তু আব্বু কেন যেন বলে গিয়েছিলেন যে আমার কবরটা তোমরা হচ্ছিল বুদ্ধিজীবী গোরস্থানে দিও। তো এইটা এখন বলছি এই কারণে যে কি একটা মানে আমাদের কি বন্ধনটা এমন যে ওইখানে এখন চাচি আছে, শাহিন ভাই আছেন, আমার বাবাও আছেন, তিনজনের নিথর দেহটা তো আমরা ওইখানে রেখে দিয়ে এসেছি। আরেকটা জিনিস হচ্ছে যে শাহিন ভাইয়ের সাথে আমার সাংবাদিকতা করার সুযোগ হয়নি। তো শাহিন ভাই তো আমাকে ইত্তেফাকে নেয়ার বহু চেষ্টা করেছিলেন, কিন্তু কেন যেন ইত্তেফাকের দুয়ারটা আমাদের জন্য বন্ধ হয়ে গিয়েছে মনে হয়, আর কোনোদিন হবে বলে মনে হয় না। তো জাহিদ ভাইয়ের সঙ্গে তো আমি দীর্ঘ নয় বছর প্রথম আলোতে কাজ করলাম, এখন আবার আজকের পত্রিকাতে কাজ করছি। তো এই সুবাদে আমি লাস্ট সর্বশেষ একটা কথা বলতে চাই যে যুদ্ধাপরাধীদের বিচারের যেই কার্যক্রমগুলো ছিল বা বিচার প্রক্রিয়া, ফাঁসি, এগুলো আপনারা হয়তো বা ওই ওই পরিবারগুলোর মানে ওই সময় দেখেননি, তাদের যেই মানে মৃত্যুর তারা ফাঁসিতে ঝুলছে, কিন্তু তাদের যেই বংশধর যারা, তাদের যেই দম্ভ, তাদের যেই ধরনের মানে একটা কিছু করার যেই প্রতিশোধ নেওয়ার যেই একটা ফাঁসির সময় যে তাদের পরিবার, কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের চৌধুরীর ফ্যামিলিটা বেশি অ্যাগ্রেসিভ ছিল। তো এখন মনে হচ্ছে যে তারা মনে হয় আটঘাট বেঁধেই নেমেছে। তো জামি ভাই বলেছিলেন যে আমাদের যুদ্ধে নামতে হবে, জাহিদ ভাই বলছেন যে রিসেট বাটনে চাপ দিতে হবে, কিন্তু আর আমরা আমরা যে আছি আমরা আসলে আর কতদিন অপেক্ষা করব, কারণ সব কিছু তো ভ্যানিশ হয়ে যাচ্ছে। আমি পরশুদিন গেলাম হচ্ছিল সিরাজগঞ্জে বঙ্গবন্ধু যমুনা রেল সেতু যেটা করা হচ্ছে, তো ওইখানে দেখলাম যে সেদিনই শুনলাম যে বঙ্গবন্ধু নামটা ফেলে দেওয়া হয়েছে, হয়েছে অলরেডি প্রজ্ঞাপন জারি হয়েছে। তো এইভাবে যদি আজকে শুনলাম আবু তালেব, খন্দকার আবু তালেবের নামে স্কুলটা ওটা নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, তাহলে আমরা আর কতদিন বসে থাকবো বা আমরা আর কতদিন চুপচাপ থাকবো? আর একটা লাস্ট সর্বশেষ বলি যে মুক্তিযুদ্ধের সপক্ষের যারা সাংবাদিক ছিলেন, যে গত পনেরো বছরে এই আমরা যাদেরকে দেখলাম যে সরকারের খুব কাছাকাছি ছিলেন, কিন্তু তাদের তাদেরকেই দেখলাম যে প্রেস ক্লাবে জামাতের শফিক, জামাতের আমিরের সঙ্গে বসে তারা নিজেদেরকে সেফ জোনে নিয়ে গেলেন। তো তখন আজকে সকালে মনে হলো যে জাহিদ ভাই যখন ফোন দিলেন, তারপর মনে হলো যে আসলে সিরাজ চাচারা থাকতে বা আব্বুরা যদি থাকতেন, খন্দকার আবু তালেব যদি থাকতেন, তাহলে তারা কি করতেন? তারা নিশ্চয়ই জামাতের সঙ্গে গিয়ে, আমিরের সঙ্গে গিয়ে বসে আপোষ করতেন। ধন্যবাদ আপনাকে।